নমস্কার, আপনারা দেখছেন P&R Training Institute. P&R Training Institute থেকে রোজের মতো আরও একটা দাদাভাই এখানে প্লেসমেন্ট নিল। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে আসি। দাদা, তোমার নামটা কি?
আমার নাম স্নেহময় গড়াই।
স্নেহময় ঘড়াই। কোথা থেকে এসছো?
আমি পূর্ব বর্ধমান জেলা কাটোয়া থেকে এসেছি।
পূর্ব বর্ধমান থেকে এসছো, কাটোয়া অনেক দূর। তো অত দূর থেকে কিভাবে বিশ্বাস ভরসা করে এলে?
আমি PNR গ্রুপে আছি আজ 3 থেকে 3.5 মাস ধরে এবং গ্রুপের সমস্ত ভিডিও দেখে একটা ভরসা বিশ্বাসযোগ্যতা এসেছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো গ্রুপে ভিডিওতে যা যা দেখেছো বা যা যা পড়েছো শুনেছো, তোমারও কি আজকে এসে তুমি সেম একই জিনিস দেখলে?
গ্রুপে যা যা দেখেছি আজকে এখানেও সে একই সেম জিনিস হয়েছে।
সেম জিনিস দেখেছো। সন্দেহজনক কিছু মনে হয়েছে?
না, কোনো সন্দেহজনক কোনো জিনিস।
খুলে বলতে পারো। আচ্ছা, আমরা কিন্তু এটাও বলি ভর্তির সময় সবকিছু দেখে শুনে পড়ে বুঝে যদি ভালো না লাগে তুমি বাড়ি চলে যেতে পারো, তাই তো? আচ্ছা, তো তুমি কি মানে ভর্তি হতে ইচ্ছুক? ভর্তি হয়েছো?
হ্যাঁ, আমি ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো তোমার এই কাজ সম্পর্কে বা ইনস্টিটিউট সম্পর্কে কারোর কাছে জিজ্ঞেস করেছিলে বা জেনেছিলে বা এ করেছিলে?
আমি ফোন করেছিলাম দুজনকে, দুজন বলেছিল হ্যাঁ ইনস্টিটিউটটা ভালো, অন্যজনের মতো চোর চোর চিটিংবাজ নয়।
আচ্ছা, এ করেছো, কনফার্ম হয়ে তারপরে এসছো।
কনফার্ম হয়ে তারপরে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনস্টিটিউটে আসার আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছো?
না, আমি আগে অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা পয়সা দিইনি।
কোনো registration fees, dress charge, form fill আপের চার্জ?
না না না, সত্যি কথা বলছি।
সত্যি কথা বলো, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
তা তা নয়, আমি কোনো সত্যি কথা টাকা পয়সা কোনো দিইনি।
দাও। কিন্তু ভর্তির সময় যে অ্যাডমিশন ফিস যেটা দিয়েছো, সেটা কি ট্রেনিংয়ের জন্য, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো?
হ্যাঁ, ওটা আমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছি।
আচ্ছা, কেউ জোর করেছে বা চাপ দিয়েছে?
না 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 না
ভর্তির জন্য কেউ জোর দিয়েছে? কোনো অরিজিনাল ডকুমেন্টস জমা করেছো?
না, সব জিরো।
সব জেরক্স? ওকে, ঠিক আছে। আর PNR training institute থেকে তুমি কি কি পেয়েছো একটু দেখাও।
আমি পেয়েছি এখানে বোতল, জিলেট কার্ড, পেন, ডায়েরি, ড্রেস আর লিখিত চুক্তিপত্র।
আচ্ছা আচ্ছা, লিখিত চুক্তিপত্র। আরেকটা বড় কথা, লিখিত চুক্তিপত্র যেটা তুমি যে এখানে ট্রেনিং ইনস্টিটিউটে ভর্তি হলে তুমি যে একটা প্লেসমেন্ট পাবে তার গ্যারেন্টি কিছু দিয়েছে?
হ্যাঁ, গ্যারান্টি দিয়েছে।
কি গ্যারেন্টি কি দিয়েছে?
লিখিত চুক্তিপত্র।
যে ট্রেনিং শেষে এক সপ্তাহের মধ্যে তুমি প্লেসমেন্ট পাবেই, লিখিত গ্যারান্টি দিয়েছে।
আমি প্লেসমেন্ট পাবো।
তার মানে তুমি ভর্তির দিনেই নিশ্চিত হয়ে গেলে যে তুমি নিশ্চিত একটা চাকরি পাচ্ছ বা প্লেসমেন্ট পাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তোমার কোনো মানে কিছু সন্দেহ বা কিছু আছে বলতে পারো।
না, আমার কোনো সন্দেহ নেই।
আচ্ছা, তুমি তাহলে যারা এখনো সন্দেহ করছে বা আসবো কি আসবো না ভাবছে তাদেরকে কি বলবে?
তাদেরকে একটাই কথা বলবো, তোমরা নিশ্চিন্তে কোনো নির্দ্বিধায় এখানে আসতে পারো।
আচ্ছা, ভয়ের কোনো ব্যাপার নেই তো?
না, ভয়ের কোনো ব্যাপার নেই, কোনো চিটিংবাজের কিছু নেই।
চিটিংবাজির কোনো ব্যাপার? আচ্ছা, ওকে, ঠিক আছে, তুমি হ্যাপি তো?
আমি।
ওকে, ঠিক আছে, চলো।